পরনে সাদা পাঞ্জাবি ও সাদা ধুতি পরিধানকারী ওই বয়স্ক ব্যক্তিকে আপনারা কি কেউ চিনতে পারছেন? আমরা পিছু নিলাম ওনার। হয়তো আরামবাগে যারা থাকেন তারা কিছুটা চিনতে পারবেন। আমরা অনেকক্ষণ লক্ষ্য করার পর সামনে সামনে গেলাম। এবার দেখুন আপনারা চিনতে পারছেন কিনা। এই ভদ্রলোক ১৯৮২ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত গোঘাটের ফরওয়ার্ড ব্লকের বিধায়ক ছিলেন। ইনার নাম শিবপ্রসাদ মালিক। একসময় জনপ্রিয় বিধায়ক, আজ সাধারণ ভদ্রলোকের মতন জনসমাগমে দাঁড়িয়ে। পরিচয় আড়াল করে থাকা এক প্রাক্তন নেতার অবাক করা মুহূর্ত। অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করেন, নিজের হাতে বাজার করেন। মশকরা করে কেউ বলছেন, উনি এতদিনের বিধায়ক, ওনারই কিছু নেই।
খেতে খেতে কত আনন্দ।
এই বলে ছিলেন তখন যদি আমাদের একটা চাকরি ফাকরি দিতেন, আজকে করে খেতে হতো না।
পাঁচবারের এমএলএ সে বাজার করে, পাঁচবারের এমএলএ তার কোনো কিছু নাই, তার ওর কি হবে? হ্যাঁ।
অত্যন্ত কৌতূহলবশত উনার সাথে সাথে উনার বাড়িতে গিয়ে উঠলাম। পুরনো দিনের অনেক কথা আলোচনা হলো, বর্তমান বিষয় নিয়েও উনার মতামত জানলাম আমরা। এখন দেখুন সে সাক্ষাৎকার। পুরনো অ্যালবাম থেকে দেখালেন নিজের কিছু স্মৃতিকথা। এই মানুষটির জীবনের সরলতা এবং পরিমিত জীবনযাত্রা আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, অনেক সময় তার নীরব সেবার আর নিঃস্বার্থ কাজের এক অনন্য নিদর্শন।
কোন সময় থেকে আপনার রাজনৈতিক জীবন শুরু হয়?
আমি মূলত ৬৭ সাল থেকে শুরু করি পোস্টার মারা থেকে। মানে আমাদের সেই সময় আরামবাগ লোকসভা নির্বাচনে প্রথম আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিলেন অমিয় বসু, নেতাজি ভ্রাতুষ্পুত্র। আর গোঘাট বিধানসভাতে আমাদের প্রার্থী ছিলেন অজিত বিশ্বাস। সেই সময় থেকেই আমার রাজনীতি জীবন। আমার বাবা ফরওয়ার্ড ব্লক করতেন। বাবা ওই অমিয় বোস এবং অজিত বিশ্বাসের বিধানসভা এবং লোকসভা নির্বাচনের যে পোস্টার নিয়ে গিয়েছিলেন, আমি সেই পোস্টার মারা থেকে শুরু করি আমার রাজনৈতিক জীবন।
আনুমানিক কত সাল থেকে?
১৯৬৭।
বর্তমানে আপনি এখন ফরওয়ার্ড ব্লকের কোন পদে আছেন?
আমি এই মুহূর্তে আমি হুগলি জেলা ফরওয়ার্ড ব্লকের সাধারণ সম্পাদক।
বামপন্থীদের এখন অবস্থান কেমন?
বামপন্থীর রাজনৈতিক অবস্থানটা আমাদের তো এমনি আমরা দুর্বল, সাংগঠনিক ক্ষেত্রে আমরা দুর্বল ঠিকই, কিন্তু আমরা গণ আন্দোলন আমরা বামপন্থীরা সারা দেশের মধ্যে, আমরা পশ্চিমবাংলাতেও আমরা বিধানসভা লোকসভাতেও আমরা জয়যুক্ত না হতে পারলেও কিন্তু মানুষের সাথে আমরা আমাদের যে গণসংগঠনগুলি আমরা মানুষের সাথে, মানুষের স্বার্থে আমরা নিত্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। কারণ আপনারা দেখেছেন যে আরজিকর কাণ্ডের যে ঘটনার পরেই আমাদের রাজ্যে বর্তমান যে মুখ্যমন্ত্রী তার মুখোশ খুলে গেছে এবং তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন আমাদের রাজ্যের আমরা প্রতিদিন সংবাদপত্র খুললে আমরা টিভি দূরদর্শনের মধ্যে দেখতে পাই প্রতিনিয়ত আমাদের মা বোনেদের উপরে আক্রমণ হচ্ছে এই রাজ্যের সবচেয়ে বেশি। আমাদের বাংলার এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জা।
আমি আসছি, ওই ব্যাপারে আসছি, তার আগে জানতে চাই, আপনি কি এখন মনে করেন কংগ্রেস বামফ্রন্ট একত্রিতভাবে সরকার আসতে পারে?
আমি নীতিগতভাবে মনে করি, আমি একজন বামপন্থী কর্মী হিসাবে আমি মনে করি যে আমাদের বামপন্থী যে শক্তিটা আছে, আমরা মনে করি যে আমরা বামপন্থীদের মধ্যে মানে একত্রিত হয়ে, মানে সমস্ত বামপন্থী দলগুলো আমরা সমন্বয় করে আমরা লড়াটাই হচ্ছে সবচেয়ে বাঞ্ছনীয়। বামপন্থীদের সমন্বয়,
শুধুমাত্র বাম একক
একক বামপন্থীর। আমরা যেটা আমরা ছিলাম, আমরা ৭৭ সালের পর থেকে আমরা যে বাম জোট, আমরা বামফ্রন্ট সরকার আমরা পরিচালনা করেছি, আমি মনে করি সেটাই হচ্ছে, কারণ আমরা আমাদের রাজনীতির লড়াইটা ছিল কংগ্রেসের রাজনীতির বিরুদ্ধে বামপন্থার রাজনীতি। স্বাভাবিকভাবে আমি মনে করি যে বামপন্থাকে যদি শক্তিশালী করতে হয়, সমস্ত যেমন এসইউসিআই থেকে আরম্ভ করে যেসব বামপন্থা শক্তি আছে তাদেরকে একত্রিত করাই হচ্ছে সবচেয়ে আমাদের এই সময়কার সবচেয়ে আমাদের সঠিক হবে বলে মনে করি।
না, পার্টির এখন যা অবস্থা তাতে করে কি বামফ্রন্ট ক্ষমতায় আসতে পারে বিধানসভার যে নির্বাচন হবে?
আমরা আমাদের গণ আন্দোলন, আমাদের লড়াই সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি। আমরা তো আশাবাদী, মানুষ বুঝতে পারছে আমাদের ৩৪ বছরের শাসনেতে আমরা আমাদের যে উন্নয়নের বিষয়টা ছিল, সে গোঘাট সহ সারা রাজ্যেই যে উন্নয়নের যেটা হয়েছে, এই বর্তমান সরকার আসার পর সেই উন্নয়ন পিছিয়ে গেছে।
বামফ্রন্ট সরকারে আসুক অথবা বিরোধী আসনে বসুক, তো পার্টিটাকে আরো শক্তিশালী মজবুত করতে হলে বামফ্রন্টের বা আপনাদের কমিউনিস্ট যারা আছেন, আরো আনুষঙ্গিক যারা দল আছে, তাদের সেই সব বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে হয়?
আমাদের রাজ্য এবং কেন্দ্র কমিটি সে পদক্ষেপ গ্রহণ করছে এবং আমাদের ধারাবাহিক আন্দোলন সংগ্রাম আমরা শুরু হবে এবং যেটা আপনারা দেখছেন আগামী ৯ আগস্ট থেকে শুরু হবে আবার এই যে আরজিকরের যে আমাদের যে মেয়েটি মারা গিয়েছিল ডাক্তার, তিনি তার সে এক বছরের মধ্যেও তার শাস্তি আমরা দেখতে পেলাম না। তা স্বাভাবিকভাবে এই লড়াই আন্দোলন শুরু হয়ে আবার নতুন করে।
এখন তো অনেকেই মনে করছেন কমিউনিস্ট মানেই নাস্তিক। আপনারা কি মনে করেন যে পুরনো ধ্যান ধারণা নীতি সংশোধনের প্রয়োজন আছে, নতুন কিছু পার্টিতে আধুনিকীকরণ করা দরকার?
না, বিষয়টা ঠিক নয়। কারণ হচ্ছে আমি যদিও কমিউনিস্ট নই, আমরা নেতাজির দলের আমি একজন কর্মী। নেতাজি সুভাষচন্দ্র বসু কালী পুজো না করে কোথাও বেরোতেন না। স্বাভাবিকভাবে আমিও পুজো ছাড়া প্রতিদিনই পুজো করি।
না, বামপন্থের তাহলে কি পুরনো ধ্যান ধারণা থেকে নতুন আধুনিকীকরণ নীতি নিয়ে আসা প্রয়োজন বলে মনে করেন দলের মধ্যে?
কিন্তু আমাদের বাংলার, আমাদের দেশের সংস্কৃতিকে গ্রহণ করা উচিত। আমাদের দেশের সংস্কৃতি বা যে ভাবধারা, সেটাই আমাদের গ্রহণ করা উচিত। আর যারা মানে কমিউনিস্ট, আমাদের দেশের যারা কমিউনিস্ট আছে তারাও তো পূজা যা এর সঙ্গে যুক্ত হচ্ছেন, আছেন, পূজা আর্চা করছেন। আমাদের সময় বামফ্রন্টের সময়তে যে আজকে দুর্গাপুজোতে লক্ষ লক্ষ টাকা দিতে হচ্ছে, তখন তো আমাদের রাজ্যেতে দুর্গাপূজা হতো, ভালোভাবেই হতো।
না, হতো ঠিক তখনও তৎকালীন সময়ে যখন সুভাষ চক্রবর্তী কালীঘাটে পুজো দিয়েছিলেন, সেই নিয়ে একটা বিতণ্ডা বা বিতণ্ডা শুরু হয়েছে।
না, সেটা যারা করেছিলেন তারা ঠিক করেননি, আমি মনে করি ঠিকঠাক করেননি। কারণ এটা মানে আমাদের এটা বাংলা ভারতের, বাংলার এবং ভারতের সংস্কৃতি, পূজা আর্চা এগুলো হচ্ছে আমাদের বাংলা এবং ভারত দেশের সংস্কৃতি।
রাজ্যের যা পরিস্থিতি, বর্তমান যে শাসক দল আছে তাদের সম্পর্কে আপনার অভিজ্ঞতা কেমন একটু যদি বলেন।
আমরা 2011 সালের পর যেটা দেখছি, এখানেতে শুধু মানে এই ধরুন আজকে যেটা ওরা করছে যে পাড়া সমাধান, আপনার ত্রিস্তর পঞ্চায়েত আছে, আমাদের গ্রামাঞ্চলে ত্রিস্তর পঞ্চায়েত আছে, সরকার আছে। আপনার সরকারের ধরুন পঞ্চায়েতের প্রধান উপপ্রধান আছে, কমিটি আছে, পঞ্চায়েত সমিতিতে স্থায়ী কমিটি আছে, জেলা পরিষদের স্থায়ী কমিটি আছে, আপনার বিধানসভায় স্থায়ী কমিটি আছে। এত কমিটি, এত লোকজন, এত টাকা তাদের পিছনে খরচা হচ্ছে, তাহলে এই পাড়ার সমাধান করার জন্য তারাই তো করবে। তাই এর জন্য আবার নতুন করে কোটি কোটি টাকা খরচা করতে হবে ওখানে রাজ্য সরকারকে, মানুষের পকেটের টাকা। উন্নয়নের জন্যে তো পঞ্চায়েত নিচের তলায় পঞ্চায়েত করবে, পৌরসভাতে কাউন্সিলররা করবে, এটাই তো নিয়ম। আমাদের সময় এটাই তো নিয়ম ছিল। আমাদের জন্যে আমাদের সময়তে পাড়ার সমাধান, ওই বিয়ে বিয়ে এইসব নানা রকম যে এক এক সময় এক একটা ভোটে জেতার জন্য পন্থা, এটা আমরা কখনো নিইনি। আমরা ত্রিস্তর পঞ্চায়েতকে কাজে লাগিয়ে মানুষের উন্নয়নকে আমরা করেছি। এবং
এই যে ধরুন একদিকে চাকরি হারাদের আর্তনাদ রাস্তায় শুয়ে আছে, হ্যাঁ, এতজন শিক্ষকের চাকরি চলে গেল, হ্যাঁ, অন্যদিকে
এ তো আমরা রাজ্যে লজ্জা যে একটা শিক্ষা দপ্তরে শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তর জেলে, এটা তো সরকারের লজ্জা। এই মুখ্যমন্ত্রীর তো মানে লজ্জায় হেঁট হয়ে যায়। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত ছিল এই সমস্ত শিক্ষা দপ্তর জেলে যাওয়ার পরে।
তিলোত্তমা এখনো ন্যায় বিচার পায়নি, এরপরেও একই ঘটনা ঘটেছে, এটা কিভাবে বলবেন?
কিন্তু বললাম যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার সময়তে যেভাবে সে কাটোয়া থেকে আরম্ভ করে কামদুনি থেকে শুরু করে মানে একে একে মানে সেই পাঁচটি থেকে শুরু করে কসবা থেকে শুরু করে মানে একবারে আরজিকর, কোথাও তো মেয়েরা শান্তিতে নেই। আমরা শেষ তামান্না।
আরামবাগকে জেলা করা, এই বিষয়টা আপনি কেমন ভাবে দেখেন?
আমরা এই নিয়ে আমিও এক সময় আন্দোলন এটা ইয়ে করে চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য সেটা পারিনি করতে বা হয়নি। বা সেই সময় তৎকালীন আমাদের বামফ্রন্ট সরকারের সময়তে এত জেলা ভাগও হয়নি, একমাত্র উত্তর 24 পরগনা জেলাকে তখন ভাগ করা হয়েছিল, আর বর্ধমান আর আমাদের মেদিনীপুর। সেই সময়তে আমাদের জেলা এত ভাগ হয়নি, যার ফলে তখন আমরা করতে পারিনি। এটা আমি মনে করি যে আমাদের প্রশাসনিক কাজের জন্যে আমাদের যেটা আরামবাগ জেলা হওয়া একান্ত উচিত।
এই বিষয়ে আপনি এখন কোথাও কোনো পরামর্শ বা অনুরোধ কোথাও কিছু জানিয়েছেন সরকারকে?
এই সরকারের সময় আমি করিনি, যেটা আমরা আগে আমরা এই নিয়ে আন্দোলন আমরা বিধানসভায় আমাদের তোলা আমরা চেষ্টা করেছিলাম। এই নিয়ে একটা রামমোহন হলে একটা আমাদের প্রোগ্রামও হয়েছিল ইয়ে জেলা করার বিষয়ে, তখন আমরা চিঠি চাপাটিও দিয়েছিলাম, কিন্তু এটা হয়নি তখন।
1982 সাল থেকে 2006 আপনি ফরওয়ার্ড ব্লকের এমএলএ ছিলেন।
হ্যাঁ।
আর পাঁচটা সাধারণ মানুষের মতনই আপনি নিজে হাতে এখনো বাজার করেন। বামপন্থী ব্যক্তি বলেই কি আপনি এরকম হন?
না, ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা বামপন্থী রাজনীতি করি, যেমন আমি প্রথম যখন 1982 সালে আমি খুবই অল্প বয়সে বিধায়ক হয়েছিলাম, আমাদের অভিভাবক বলতে পারা যায় আমাদের মৃণাল ঘোষ ছিলেন আমার অভিভাবক। তিনি সেদিনই বলেছিলেন, যেদিন আমি প্রথম নির্বাচিত হই, তিনি বলেছিলেন যে তুমি আজ থেকে কিন্তু পার্টির এমএলএ ঠিকই, কিন্তু তুমি জনগণের এমএলএ। তো জনগণ যদি বিরোধী দলের কোনো ব্যক্তি তোমার কাছে আসে, আগে তার কাজটা আগে করবে। কারণ হচ্ছে সে কোনো মতেই বুঝতে না পারে যে তুমি তার বিরোধী, তার কাজটা আগে করবে। এটাই হচ্ছে জনগণের জনপ্রতিনিধির কাজ, দায়িত্ব হচ্ছে জনগণের পাশে থাকা এবং বিরোধী দল বলে তাকে দূরে সরানো এটা উচিত নয়। এটা জনপ্রতিনিধি জনগণের প্রতিনিধি, এটাই হয়, স্বাভাবিক হওয়া উচিত।
আপনি আপনি এখন ওই প্রতিদিন বাজার করেন?
না, প্রতিদিন বাজারে আমাদের প্রয়োজনের জন্য যখন বাজারে প্রয়োজন হয় যাই আর কি বাজার করতে।
এখন আমরা সারাদিনের ডেলি রুটিন কি একটু আমাদের যদি বলেন।
না, আমাদের দায়িত্ব আমার পার্টির প্রোগ্রামে আছে, তার সঙ্গে সকাল থেকে ধরুন আমাদের রুটিন যেটা সকালবেলা উঠে আমাদের তো চাটা খেয়ে আমরা যেদিন বাজার থাকে না, মানে সবজি টবজি থাকে না, সেদিন কিনতে যাই।
না, একদম সকাল থেকে বলুন।
এরপরে একটু এসে টিফিন টিফিন খেয়ে বেরোই একটু বাজার দিয়ে, তারপরে আবার এসে স্নান টান করে খাওয়া দাওয়া করি। তারপরে এরপর যদি মিটিং প্রোগ্রাম টোগ্রাম থাকে, যেখানে আমাদের জেলার আমি সেক্রেটারি হিসেবে যে দায়িত্ব থাকে সেটা আমার যাই, সেই এলাকার প্রোগ্রামে যাই।
পার্টি পুরনো পার্টির যারা কর্মী বা এখনো যারা আছেন, এখনো তাদের সাথে নিয়মিত যোগাযোগ আছে?
হ্যাঁ, নিয়মিত যোগাযোগ আছে, যাতায়াত আছে, প্রতি জেলার প্রতিটি থানাতেই আমি যাই।
প্রশাসনের তরফ থেকে এখনো কি আপনি কোনো নিরাপত্তা রক্ষী পান?
না না, আমি বিধায়ক যেদিন বিধায়ক না থাকার পরই আমি আমার দেহরক্ষী আমি ছেড়ে দিয়েছিলাম।
2026-এ বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে যদি আপনি টিকিট পান, আপনি কি নির্বাচন লড়াই করবেন?
আমাদের বয়স হয়েছে, এটা পার্টি যদিও সিদ্ধান্ত নেয়, কিন্তু আমি 2001-এ 21-এ যখন আমাকে প্রার্থী করা হয়েছিল, আমি তখন আপত্তি করেছিলাম, কারণ হচ্ছে বয়স হওয়ার জন্য। কারণ 2006 আমার ছয়েতে আমি ছেড়ে যাওয়ার পর 2021-এ 15 বছর পরে আবার আমাকে ক্যান্ডিডেট করার সময় আমি বলেছিলাম, তখন নিষেধ করেছিলাম। কিন্তু পার্টি, যেহেতু আমি জেলা সেক্রেটারি, আমাকে দায়িত্ব পার্টি বলেছিল না তোমাকে দাঁড়াতে হবে, স্বাভাবিকভাবে পার্টির একজন কর্মী হিসাবে আমি পার্টির যে নির্দেশ মেনেছিলাম।
বামপন্থী কর্মীদের আরো সংগঠন আরো মজবুত করতে বামপন্থী যারা করছে সেই সমস্ত কর্মীদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
আমি মনে করি যে বর্তমান সরকারের যে দুর্নীতি, স্বজন পোষণ, সে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে নীতির বিরুদ্ধে আমাদের সমস্ত বামপন্থী শক্তিকে সংঘবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ বা প্রতিরোধ আমাদের গড়ে তুলতে হবে। এটাই হয় আমাদের বামফ্রন্টের কর্মীদেরকে সক্রিয় হয়ে।